আসসালামু আলাইকুম, শাফিন এগ্রো শখের খামার থেকে আপনাদেরকে স্বাগতম। চলছে খামারের লিটার পরিষ্কারের কাজ। কিছুদিন পর পর আপনাদেরকে লিটারগুলো চেলে দিতে হবে। লিটারগুলো চেলে দিলে লিটারের মধ্যে যে ময়লাটা থাকবে সে ময়লাটা পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার হয়ে গেলে ময়লাটা আপনারা নিয়ে এরকম একটা পাত্রে ফেলবেন। দেখেন কতগুলো ময়লা জমেছে। এই ময়লাগুলো সাধারণত থাকলে গ্যাসের সৃষ্টি করে। এই জন্য আপনারা যথাসম্ভব শুকনা লিটার দিবেন, যাতে ময়লাগুলো শুষে নেয়। ময়লাগুলো কিন্তু সম্পূর্ণ ঝুরঝুরে, এগুলোতে কোনো ধরনের এই মুহূর্তে কোনো ধরনের কোনো গ্যাস বা গন্ধ নাই, কারণ আমি একদম শুকনো লিটারগুলো দিয়েছি। তো আজকে আমি লিটারগুলো সব চেলে দিলাম। চেলে মোটামুটি লিটারগুলো কে পরিষ্কার করে ফেলেছি। এখন আমি ময়লাগুলো সরিয়ে ফেলে লিটারগুলোকে পুনরায় বিছিয়ে দেবো, যাতে মুরগিগুলো আবার সেখানে আরাম করে বসতে পারে। তো এই লিটার ব্যবস্থাপনা, বিশেষ করে এই ফার্মি মুরগি বা দেশি মুরগি যাই বলি না কেন, এটা পালনের ক্ষেত্রে লিটার ব্যবস্থাপনা খুব বেশ একটা জরুরি। লিটারকে আপনার শুকনো রাখতেই হবে এবং পরিষ্কার রাখতে হবে। নিয়মিত আপনাকে লিটার পরিষ্কার করতে হবে। এই ব্যাপারে কোনো ধরনের কোনো কার্পণ্য করা যাবে না। এবং এখানেই আপনাকে একটু শারীরিক পরিশ্রম করতে হবে। এই মুরগির খামার তৈরির পর এটাই সাধারণত আমাদের শখের, যারা আমরা খামারি, আমাদের মূল কাজটাই থাকে। হ্যাঁ, অন্তত 8-10 দিন বা সর্বোচ্চ সপ্তাহ দুয়েক পর পর, হ্যাঁ, এটা আপনার মুরগির পরিমাণ এবং মুরগির খাবার পরিমাণ, ময়লার পরিমাণের উপর ডিপেন্ড করে এটা আপনাকে করতে হবে। হ্যাঁ, একটু নির্দিষ্ট গ্যাপে গ্যাপে, যাতে আপনার মুরগির স্বাস্থ্য ভালো থাকবে, খামারের চেহারা ভালো থাকবে, আপনিও আপনার খামারে যখন আসবেন আপনার নিজের স্বাস্থ্যও ভালো থাকবে। তো আমাদের লিটার পরিষ্কার আজকের এই পর্যায়ে প্রায় শেষ। তো আমরা এখন ময়লাগুলোকে সরিয়ে লিটারগুলোকে পুনরায় আবার বিছিয়ে দেবো।